আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি মেহজাবিন ইসলাম আবারও চলে আসলাম আমার নাইনটি ডেজ গো লাইভ চ্যালেঞ্জের আজকে ডে সিক্স। সো আজকে আর একটা নতুন একটা টপিক নিয়ে চলে আসলাম। আজকে টপিকটা হলো, আমাদের বিজনেস শুরুর আগে অনেকের মনে অনেক ধরনের মিসকনসেপশন থাকে, সো সেগুলা কি, ওগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলি যে আমি যখন আসলে শুরু করতে চাচ্ছিলাম, যখনও আমি আসলে এই বিজনেসের কোনো ইনফরমেশন নিয়ে আসলে এক্সপ্লোর করিনি, তখন আমার মাথার মধ্যে আসলে কি চলতেছিল ফার্স্ট এই অনলাইন বিজনেসটা দেখে সবার মতো আমিও চিন্তা করতেছিলাম যে এই বিজনেসটা কতটুকু লেজিট, কিভাবে আসলে ইনকামটা হয়, এটার আদৌ আসলে কোনো স্ট্রং বেজ আছে কিনা, কিংবা এটা কোনো স্ক্যাম কিনা, অনেক ধরনের জিনিস আসলে আমার মাথায়ও আসছিল আনটিল আমি কোনো ইনফরমেশন দেখি এই বিজনেস থেকে। স্পেশালি স্টেপ টু যতক্ষণে না নেই ততক্ষণ আমার মনের মধ্যে আসলে অনেক কিছু চলতেছিল, যেটা স্বাভাবিক। আপনার আপনি জানেন না তখন অনেক কিছু চিন্তা করা স্বাভাবিক, যখন আপনি জানবেন তখন আসলে আস্তে আস্তে জিনিসগুলো ক্লিয়ার হয়। এটা সবার ক্ষেত্রেই হয়, কারণ আমরা তো আসলে যারা এই বিজনেসটা করতেছে তাদেরকে সরাসরি গিয়েই দেখতে পারতেছি না, কারণ এক একজন এক এক জায়গা থেকে করতেছে ওয়ার্ল্ডের। সো আমাদের যদি কাছাকাছি কেউ হয় তাহলে ধরেন দেখা করাটা যায়, বাট অনেক সময় আছে আমরা আমেরিকার কোনো আপুর অ্যাড দেখলাম বা ভাইয়ার, বা কেউ ইটালিতে আছে, কেউ ফ্রান্সে আছে, আমরা তো আর যেয়ে দেখা করা তাদের সাথে সম্ভব না আমাদের। বাট স্টিল আপনি যখন নিজে রিসার্চ করবেন এটার ব্যাপারে, নিজে আসলে ইনফরমেশনগুলো দেখবেন, তখন আপনার কাছে জিনিসগুলো আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকবে। আর এই জন্যই আসলে স্টেপ বাই স্টেপ আগিয়ে তারপর আসলে ইনফরমেশনগুলো দেখাটা এতটা জরুরি। এই জন্যই আমরা বলি যে আপনি নিজে আসলে এক্সপ্লোর করেন। আমরা যেটাই বলি না কেন, আমাদের বলার চেয়েও বেশি মানে দরকার আপনার এক্সপ্লোর করা, আপনার রিসার্চ করা এটার ব্যাপারে। তারপর যদি আপনি ভালো লাগে আগাবেন, না ভালো লাগলে আসলে সেটা সম্পূর্ণ আপনার ডিসিশন থাকবে। সো শুরু করার আগে আসলে অনেক কিছু মনে হয় যে আমি পারবো কিনা, এটা কতটা রিস্ক আছে, আমাকে আসলে টেক স্যাভি হতে হবে কিনা, অনেক কিছু। কারণ এটা অনলাইনে বিজনেস, অনেকেই মনে করে আসলে তারা টেক স্যাভি না হলে বা ল্যাপটপ, মোবাইল, আপনার সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো আছে সেগুলো অনেক ভালো করে চালাতে না পারলে বোধহয় আসলে এই বিজনেসটা করা যায় না। এটা আসলেই একটা মিসকনসেপশন, কারণ এখানে অনেক আসলে এলডারলিরাও।